সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এসেছি শান্তিপুরে, শান্তিপুরের কিছু কালী পুজো দেখবার জন্য। তাই আজকে তোমাদের কালী পুজো দেখাবো শান্তিপুরে, তাই তোমরা সাথেই থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আছে শান্তিপুর স্টেশনে, দেখতে পাচ্ছ। আর তোমাদের সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে শান্তিপুরে এসেছি, শান্তিপুরের যেই কালী পুজো হয়ে থাকে কালী পুজো দেখতে। তাই সেখানকার যে কালী পুজো তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা সাথেই থেকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। শান্তিপুর স্টেশন থেকে নেমে একদম রানাঘাটের দিকে সোজা হাঁটতে হাঁটতে চলে আসবে, যেই রোডটা পাবে সেই রোড ধরে দেখা শুরু করবে। শান্তিপুরের যে মেন রোডটা দেখতে পাচ্ছ, এই মেন রোডটার আশেপাশে অনেক কালী পুজো হয়ে থাকে, সেটা দিয়েই প্রথম শুরু করছি। আর দেখতে পাচ্ছ এখানে একটা প্যান্ডেল হয়েছে, তা এই প্যান্ডেলটা দিয়ে সবার প্রথমে শুরু করছি শান্তিপুরের কালী পুজো। এই রাস্তা থেকে আমরা যাবো এখন ডান দিকে। এখানে একটা স্কুল পাবে, স্কুলটার ডান দিক দিয়ে যে রাস্তা হচ্ছে সেই রাস্তা ধরে সোজা।
এখন এসে পৌঁছেছি শান্তিপুরের যে বিখ্যাত আগমেশ্বরী কালীমাতা, সেই কালীমাতার মন্দিরে। তা দেখতে পাচ্ছ এখানে কত ভিড় এবং প্রচুর মানুষজন এখানে এসছে। তা এখানে মায়ের মূর্তির যেই যেই হয় যেটা তৈরি হয় সেটা তৈরি হচ্ছে এবং মায়ের মূর্তির যে শৃঙ্গার আজকেই তৈরি হচ্ছে, আজকেই পুজো হবে এবং কালকেই পরের দিন ভাসান হয়ে যায় এখানে। তা দেখতে পাচ্ছ এখানে মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে এবং প্রচুর মানুষের ভিড় রয়েছে আজকে এখানে।
এখন আমরা দেখছি শান্তিপুরের গুলবাজ কালী মায়ের মন্দির।
এখন চলে এসেছি শান্তিপুরের যে মালোপাড়া, মালোপাড়ার বারোয়ারির যেই কালীমায়ের মন্দির, সেই কালীমায়ের মন্দির দেখতে পাচ্ছ। এখন চলেছি শান্তিপুরের যে বিখ্যাত বামাকালী, সেই মন্দিরের যে প্যান্ডেল দেখতে পাচ্ছ এবং সেই বামাকালী মাকে দেখতে যাচ্ছি আমরা। এবারের মতো শান্তিপুরের কালী ঠাকুর দেখা এখানেই কমপ্লিট। ভিডিওটা আমরা এখানেই রাখবো। তোমাদের শান্তিপুরের ভিডিও কেমন লেগেছে, কালী পুজো কেমন লেগেছে অবশ্যই জানিও। তা পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।